অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই মুহূর্তে তোমাদের সাথে আরেকটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো শিক্ষার্থীরা, এটি একটি খুবই আমার কাছে খুব কমন মনে হয়েছিল এই প্রশ্নটি। তো যাই হোক, আশা করি এই প্রশ্নটি তোমরা অনুশীলন করে যাবে এবং এখানে যে অ্যান্সারগুলো সেই অ্যান্সারগুলো অবশ্যই তোমরা দেখে যাবে পরীক্ষাতে ইনশাল্লাহ। আশা করি এখান থেকেও কমন আসার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে অবশ্যই বলি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তোমরা জানো ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের অনেকগুলো ক্লাসের ভিডিও তোমরা এই চ্যানেলেই পাবে। তো তোমাদেরকে অবশ্যই আমি বলে রাখি, তোমরা জানো ক বিভাগে অর্থাৎ নৈর্ব্যক্তিক থেকে তোমাদেরকে বা এমসিকিউ থেকে 15টি প্রশ্ন আসে। তো এখানেও তার ব্যতিক্রম নয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ 1 থেকে শুরু করে এখানে প্রায় বেশ কিছু প্রশ্ন এখানে রয়েছে। তো যাই হোক, আমি তোমাদেরকে অবশ্যই প্রশ্নগুলো দিয়ে দিলাম, তোমরা অবশ্যই প্রশ্নগুলো সলভ করে নিবা এবং ভিডিওটা পজ করে করে প্রশ্নগুলো সলভ করে নিবা। তোমাদের যে গাইড বই রয়েছে সেই গাইড বইয়ের আলোকে সেগুলো সলভ করে নিতে চেষ্টা করবে শিক্ষার্থীরা। তো যাই হোক, আশা করি, আর তার আগে আমি তোমাদেরকে অবশ্যই একটা বড় ভিডিও আপলোড করে দিয়েছি এমসিকিউর উপরে, সেই ভিডিওটাও তোমরা দেখবা ইনশাল্লাহ, সেখান থেকে কমন আসার সম্ভাবনা রয়েছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে তোমরা ভিডিওটা পজ করে করে এগুলো অবশ্যই একবার করে দেখে নিবা। এবং এইটার মতো করে একটা তোমাদেরকে পড়াইছিলাম পূর্ববর্তী ক্লাসে, অবশ্যই সেগুলো তোমরা দেখে নিবা। তো শিক্ষার্থীরা, তোমরা এগুলো অবশ্যই দেখে নিবা, যেমন এ ও বি এর যোগফলের ঘনের মান কত, বর্গাকার হ্যাঁ বক্সেলের মাত্রা কয়টি, এই যে প্রশ্নগুলো এগুলো দেখে নিবা তোমরা। তোমাদের গাইড বই থেকে এক নজর দেখে নিবে, এগুলো জ্ঞানমূলক প্রশ্ন যেহেতু এগুলো এক নজর দেখে নিবা তোমরা। তো এরপরে যে প্রশ্নগুলো একটু খেয়াল করলে দেখবা, খ বিভাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা একবার একবার করে চোখ বুলিয়ে নিবা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে পরিসংখ্যান থেকেও প্রশ্ন এসেছে, তো অবশ্যই তোমরা সেগুলো ভালো করে দেখে নাও, স্ক্রিনশট করে রাখো। আশা করি তোমরা তোমাদের মতো করে প্রশ্নটি দেখে নিয়েছো। তো এটা একটু খেয়াল করে দেখো প্রশ্নটা, এই জাতীয় যে প্রশ্নগুলো এগুলোই তোমাদের পরীক্ষাতে আসবে। তো একদম যে হুবহু এটার মতো আসবে তাও না, আবার দেখা গেছে কাকতালীয়ভাবে কোনো পরীক্ষাতে একদম হুবহু এই প্রশ্নটাই আসলো এরকম। জাস্ট এখানে দেখা আছে ভিন্ন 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 বয়সের 55 জন মানুষের উপর জরিপ চালানো হলো, সেখানে 55 না থেকে আসলো 50 জনের উপরে বা আসলো 60 জনের উপরে, একটু সংখ্যাটা একটু চেঞ্জ করে দিল আর কি, এরকম। তো আশা করি তোমরা এই প্রশ্নটাও দেখে নিয়েছো। ইনশাল্লাহ পরীক্ষা তোমাদের অনেক ভালো হবে, তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। পরবর্তী ক্লাস দেখার জন্য অবশ্যই তোমাদেরকে আগেই অনুরোধ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।